ভন্ডদের কাছে বউ ছাইরা না দিয়ে পতিতালয় খুলে বসে থাকো, দুনিয়ায় ভালোভাবে থেকে যাবার পারবা। হ্যাঁ, এই ভন্ডদের কাছে বউ ছাইরা দেওয়া যে কথা, পতিতালয় খোলা একই কথা। তাহলে পতিতালয় পতিতালয় খুলে বসো, বউদের পরকিয়া করাও। হুম, ভন্ড যত সব এই শালার পো হালারা, গালি দানা তাও দিলাম, এই হালার পো হালারা, এই যত এই যে এই ভন্ডদের পাশে ঘুরে না, এই হালার পো হালারাই হইলো মেন কালপিট, এই শালারাই হইলো মেন নষ্টর মূল। এই শালারা যদি ভন্ডদের পাশে না গেত, ভন্ডরা বাদ দেওয়া করে মরতো, বাদ দেওয়া করে এরা সব ভণ্ডামি ছেড়ে দিত। এদেরকে পালতেছে একমাত্র আমাদের মতো এই যে ভণ্ড কিছু আছে না, ভণ্ড অসভ্য লুচ্চালা ফাঙ্গা, এই হালার পুতেরা। এই হালার পুতে জন্য আজকে এই কাণ্ড কারখানা হইতেছে। হালার পুতেরা কিচ্ছু তো জানেই না ধর্মের বিষয়, ওই অসভ্য নোংরামি যত সব করতেছে, এই ভণ্ড পীর, এই ভণ্ড বাবা তাদের কাছে বউ ছাইরা দিছে। অসভ্যরা ধর্ম কিচ্ছু জানে না, চারটে কলেমাই কহাবো না এই হালার পুতেরা। এই যে এই যে ভণ্ড হালার পুত আছে না, এই যে চুল বড় বড়, দাড়ি বড় বড়, মুছ বড় বড়, এই হালার পুতেরা চারটা কলেমাই কহাবো না, এই হালার পুতে গোঠেন বউ ছাইরা দিছে। সে আল্লাহর অসভ্যরা। এই আমাদের মতন এই ভণ্ড কিছু অসভ্যর জন্য আজকে এই দুনিয়াটা এইরকম অবস্থা। হ্যাঁ, আর এই ভণ্ডরাই বেঁচে আছে এই আমাদের মতন মানুষের জন্যই। এই এই মেইন অসভ্য হইলো এই শালার পুতেরা। এই হালার পুতে বউ ছাইরা দিছে, বউ ছাইরা দেওয়ার পরকে পরকে করে আস না, বউ দেয়া বউ দেয়া পতিতালয় করে আস না, শালা অসভ্যরা। খারাপ কথা মুখ দান বাঁচছিলাম না আনাইলি, কেউ কেউ খারাপভাবে নেবেন না বা এইসব দেখে সহ্য হয় না। হ্যাঁ, এইসব দেখে সহ্য হয় না। পবিত্রতা হইলো আমাদের ধর্মের একটা অঙ্গ। হুম, ধর্মের একটা অঙ্গ হইলো পবিত্রতা। আর এই হালার পুতেরা অপবিত্র তো হইয়া থাকে তো থাকেই, আর দশ জনের বউ নষ্ট করতেছে হালার পুতেরা। ভণ্ডামি যত সব, কি বাল জানস রে তোরা, তোরা কি জানস ধর্মর? ভণ্ড যত পীর আসত, এই যত এই ভণ্ডদের পাশে ঘোরা যারা মানুষ আসত, তাগো তাগো একটা আমার কোশ্চেন, যদি দেখে থাকো সেই ভিডিওটা, তাহলে একটা কথা আমার অ্যান্সার দে যে ভণ্ডদের কি দেখছ, তো ভণ্ডরা কি জানে, ভণ্ডদের সাইডটা কলমে জিগাইতে পারবো না। হ্যাঁ, আর এই ভণ্ডদের তলের অবস্থা কি, এই বস্তুটা জানিয়ে নিস, তলের অবস্থা দেখে নিস। তলে একদম মানে জাম পড়ে গেছে এদের, অসভ্যরা। উপরে দেখলে তলে বোঝন যায়, ঠিক আছে? ভণ্ড যত। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাবা আমি তোমায় ভালোবাসি, চরণ চুমিতে বাবা গো বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি।
আহা আহা আমি তোমায় ভালোবাসি। আহা
যখন আয়ে তোমার নামটি রাখি গো মনে, যখন আমি থাকি যেইখানে
তোমার নামটি রাখি গো আহা থাকি যেখানে
তোমার নামটি রাখি গো মনে।
তোমার নামটি রাখি,
গানে গানে ডাকি তোমায় গো বাবা নিরলা।
গানে গানে ডাকি তোমায় গো বাবা নিরলা।